দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বারান্দার টপে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। এই যে মিষ্টি কুমড়া গাছ, মাশাআল্লাহ, মিষ্টি কুমড়া গাছটা লাগিয়েছি। এখানে এই যে সুন্দর আগা বের হয়েছে। এই মূল আগাটা আমি এখান থেকে ভেঙে দিয়েছিলাম। ভেঙে দেওয়ার পরে এর পরবর্তীতে এই যে শাখা আগাগুলো এই যে বেরিয়েছে, অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা একমাত্র শুধু যে এই যে মিষ্টি কুমড়া খাবো তা নয়, কিন্তু পরিবেশের জন্য খুবই উপকারী। যার জন্য আমি বারান্দায় এই মিষ্টি কুমড়া গাছটা আমি লাগিয়েছি। অনেক পরিবেশ ভারসাম্য রক্ষা করে, তাপ নিয়ন্ত্রণ করে। বারান্দায় এসে বসলে খুবই মজা লাগে, ভালো লাগে, ঠান্ডা লাগে। গরমের ভিতরে এসে বসলে খুবই ভালো লাগে। এই যে বেগুন গাছ, এই যে আছে মরিচ গাছ, এগুলো নতুন, আমার নতুন, সবই নতুন আমি করছি। দর্শক আপনারা দেখতে থাকুন। এই যে বেগুন গাছ, শুধু পরিবেশের ভারসাম্যটা রক্ষা করে এবং বারান্দায় এসে এই নিচে বসলে অনেক সুন্দর লাগে, খুবই ভালো লাগে। যেমন ঠান্ডা লাগে গরমের ভিতরে, তেমন আবহাওয়াটাও সেরকম নাইট্রোজেন পাওয়া যায়। সন্ধ্যার সময় বা রাতে জানালাটা খোলা রাখলে খুবই সুন্দর লাগে। দর্শক, আমার অপর আরেকটি বারান্দায় আছে, এই যে লাগিয়েছি বটবটি গাছ। এই যে বটবটি গাছ, মাশাআল্লাহ সুন্দর হয়ে উঠছে। আসলে এগুলা বটবটি গাছ, এই যে মরিচ গাছ, এই যে মরিচ গাছ, এই যে মরিচের ফুল আসতেছে নতুন। এগুলো সবই নতুন আমার প্রজেক্ট, নতুন প্রজেক্ট আমি এগুলা করেছি। এই যে মরিচ গাছ, এই যে বেগুন গাছ, এই যে দর্শক, আরেকটা আমার খুবই পছন্দনীয় এবং আকর্ষণীয়, সেটি হচ্ছে হলো এই যে এইটা হচ্ছে উস্তা বা করল্লা গাছ। হ্যাঁ, উস্তা বা করল্লা গাছ সেরকম। দেখছেন দর্শক, শুধু এটা যে আমি যে এটা ফল খাবো বা ফল খাবো ফলের জন্য নয়, এবং ফলও খাবো এবং পরিবেশ রক্ষার জন্য। এই যে গরম আসতেছে, গরমের সময় এই যে এখানে যে বারান্দায় এখানে বসলে বা গাছের পাশে বসলে অনেক সেরকম অনেক সুন্দর লাগে এবং আবহাওয়াটা চমৎকার লাগে। এবং সন্ধ্যার সময় রাত্রে বসলে একটি গাছের কাঁচা পাতার সুঘ্রাণ আসে, চমৎকার, ভালোই লাগে এখানে। এবং মৃদু মৃদু বাতাস বয়ে শরীরে লাগে, খুবই সুন্দর লাগে। বাতাসটা যখন এই গাছের পাতায় লেগে শরীরে লাগে, অনেক ভালো লাগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। আসসালামু আলাইকুম।